কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা দুই দিনের শাটডাউন কর্মসূচির আজকে কিন্তু প্রথম দিন। গতকাল রাত থেকে বিভিন্ন রাজধানীর বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটেছে এবং সেই প্রভাবে রাজধানী জুড়ে যেসব এলাকায় এখন পর্যন্ত সকাল থেকে এখন পর্যন্ত কোনো নাশকতার চিত্র কিন্তু আমরা দেখতে পাই নাই, আমাদের কাছে এমন কোনো তথ্য কিন্তু আসে নাই। আমি রয়েছি রাজধানীর যাত্রাবাড়ি ঢাকার প্রবেশ পথ দোলাইপাড়ে রয়েছি। আমি যদি দোলাইপাড়ের দৃশ্যগুলো দেখাতে চাই, এখন পর্যন্ত যান চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে এবং গণপরিবহন কিন্তু আগের তুলনায় কম থাকলেও যান চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে, যাত্রীর চাপও অনেকটা কম দেখা যাচ্ছে এবং ঢাকা থেকে দক্ষিণবঙ্গের যে যাতায়াত প্রধান সড়ক যেই দোলাইপাড়ে এবং দূরপাল্লার বাস যদি বলি সকাল থেকে ছেড়ে গেছে কিন্তু অনেকটা কম এবং যাত্রীর চাপ অনেকটা কম এবং ব্যক্তিগত যানবাহনের চাপও কম দেখতে পাচ্ছি, কিন্তু সড়কে কিন্তু যানবাহনের চলাচল যেমন স্বাভাবিক রয়েছে তেমন পরিস্থিতিও কিন্তু স্বাভাবিক রয়েছেন। সকাল থেকে রাজধানীর বিভিন্ন পয়েন্টে আমরা গিয়েছি, যেমন ডেমরা, শ্যামপুর, কদমতলী এবং সায়দাবাদ সহ রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক আমরা ঘুরে দেখেছি। এমন কোনো জায়গায় আমরা নাশকতার চিত্র কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাই নাই এবং যা বেলা বাড়ার সাথে সাথে মানুষের উপস্থিতিও সড়কে দেখতে পেয়েছি। তেমন কোনো সড়কে তেমন কোনো সড়কে কোনো বিশৃঙ্খলা দেখতে পাই নাই। পুলিশের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতন। সকাল থেকে বিভিন্ন চেকপোস্ট চেকপোস্ট করেছে প্রশাসন, র্যাব, পুলিশ, পাশাপাশি বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু সড়কে টহল দিতে দেখেছি এবং রাস্তাগুলোতে চলাচল স্বাভাবিক রয়েছে, মানুষের চলাচল স্বাভাবিক রয়েছে। কিছু মানুষ হয়তো আতঙ্ক বিরাজ করছে এই শাটডাউনের কর্মসূচি ঘিরে, কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো তেমন কোনো শাটডাউনের প্রভাব কিন্তু রাজধানী জুড়ে পড়েনি। এবং পুরো দৃশ্যটা যদি আপনাদেরকে দেখাতে চাই, দক্ষিণবঙ্গে থেকে এই সায়দা এই যাত্রাবাড়ির যে দোলাইপাড়, সে দোলাইপাড় থেকে দক্ষিণবঙ্গের বাসগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে এবং এখানে যাত্রীর অপেক্ষায় কিন্তু বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। তারা যাত্রীর চাপ অনেকটাই কম, ঢিলে ঢালাভাবি তারা এই এই দোপাল্লার বাসগুলো ছেড়ে যাচ্ছে এবং কোনো ধরনের কোনো ধরনের যাত্রীদের যে চাপ, সেই চাপ কিন্তু আমরা দেখতে পাই নাই এই দোলাইপাড়ে। এবং পুরোপুরি বলা চলে যে এখানকার পরিবেশ স্বাভাবিক এবং রাজধানীর পরিবেশও স্বাভাবিক, কোনো ধরনের বিশৃঙ্খলার কোনো তথ্য পাইনি এবং কোনো চিত্র কিন্তু আমরা দেখতে পাই নাই। এবং পুরো যাত্রাবাড়ির যে যে এলাকা, আমরা শুনেছি সকালে একটি বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা, তারপর থেকে যান চলাচল একটু কম থাকলেও এখন কিন্তু যান চলাচল কিন্তু যান চলাচল কিন্তু বাড়ছে ধীরে ধীরে। বেলা যতই বাড়ছে মানুষের উপস্থিতিও কিন্তু বাড়ছে এবং চলাচল স্বাভাবিক রয়েছেন। এবং যে যাত্রাবাড়ি দোলাইপাড় যে ঢাকার প্রবেশ পথ এবং ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক, সেই মহাসড়কেও আমরা প্রতিদিন যেভাবে জ্যামজট থাকে, সিঙ্গেল থাকে, সেই ধরনের সিঙ্গেলও কিন্তু আমরা দেখতে পেয়েছি। কিন্তু মানুষের, সাধারণ মানুষ বলছে যে সতেরোই সতেরোই নভেম্বর শেখ হাসিনার যে হত্যা মামলার রায়, সেই রায় ঘিরে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কর্মসূচি, সে কর্মসূচি ঘিরে যে শাটডাউন কর্মসূচি দিয়েছে, সেই শাটডাউন কর্মসূচি ঘিরে রাজধানীতে গতকাল থেকেই বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করেছে। সেই সেই রাত থেকে মানুষের ভিতরে একটি আতঙ্ক বিরাজ করছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে সেই আতঙ্ক কাটছে এবং মানুষগুলো প্রয়োজনের তাগিদে কিন্তু রাস্তায় বেরিয়ে যাচ্ছে। এবং এই যেই ছিল যাত্রাবাড়ি এলাকার এবং চিত্র এবং এই দোলাইপাড় অঞ্চলের যে চিত্র, সেই চিত্রটি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম যে আজকের যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে কর্মসূচি, সে কর্মসূচির প্রথম দিনে আমি রাজধানীর বিভিন্ন জায়গায় ঘুরেছি, সে তেমন কোনো প্রভাব কিন্তু এই রাজধানী জুড়ে পড়েনি। যাত্রীর চাপ তেমন একটু কম রয়েছে, গণপরিবহনের চাপ কম কম রয়েছে, কিন্তু যান চলাচল স্বাভাবিক রয়েছে। এই ছিল রাজধানীর দোলাইপাড় থেকে নিষিদ্ধ ঘোষিত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে শাটডাউন কর্মসূচির প্রথম দিনের চিত্র।